আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার আগে জান্নাতে যাবে কে? প্রতিটি মানুষের ভালো মন্দের পরীক্ষা করা হবে। সেজন্য আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। যারা উত্তম কাজ করবে এবং আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে তাদের চিরস্থায়ী পুরস্কার দেওয়া হবে। আর যারা মন্দভাবে এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্যহীন জীবনযাপন করবে তাদের জন্য থাকবে চিরস্থায়ী শাস্তি। বস্তুত মৃত্যুর পরবর্তী জীবনের প্রস্তুতি সম্পন্ন করার স্থান এই দুনিয়া। ভালো কাজের বিনিময়ে মুমিনদের পুরস্কারস্বরূপ জান্নাতে প্রবেশ করানো হবে। আর মন্দ কাজের কারণে কাফেরদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। চিরসুখের ও অনিঃশেষ শান্তির আধার জান্নাতের প্রবেশাধিকার সর্বপ্রথম যিনি লাভ করবেন তিনি হলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কেবল নিজে প্রথম জান্নাতে প্রবেশ করবেন না, বরং সঙ্গে নিজের উম্মতকেও নেবেন। পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত সর্বশেষ, তবে সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করবে। এটি উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মাননা। আর উম্মতগুলোর মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে তারই উম্মত। এ হল মহান আল্লাহ কর্তৃক প্রদত্ত বিশেষ সম্মান। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজায় করাঘাত করব। আমিই জান্নাতের প্রথম সুপারিশকারী হব। তিনি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে তার দরজা খুলতে বলব। দারোয়ান ফিরিস্তা বলবেন, কে আপনি? আমি বলব, মুহাম্মদ। দারোয়ান বলবেন, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারো জন্য দরজা না খুলি। মুসলিম হাদিস এক নয় সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমরা দুনিয়ায় সর্বশেষে এসেছি, সর্বপ্রথম কিয়ামতে আখেরাতে উপস্থিত হব এবং আমরাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করব। বুখারী হাদিস দুই তিন আট, মুসলিম হাদিস আট পাঁচ পাঁচ। উম্মতে মুহাম্মদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল বলেন, জিব্রাইল এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখাল, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমিও আপনার সঙ্গে থাকব যেন জান্নাতের দরজা দেখতে পারি। তখন রাসূল শাহ বললেন, হে আবু বকর, শুনে রাখো, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ হাদিস চার ছয় পাঁচ দুই। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমিন।